আসসালামু আলাইকুম। সাপ্তাহিক টেকনিক্যাল অ্যানালাইসিসে আপনাদেরকে স্বাগত। গত সপ্তাহে আমরা বলেছিলাম মার্কেট একটি আপট্রেন্ড তৈরি করতে পারে যদি সাপোর্টটি স্ট্রংলি মেনটেন করে, তা হচ্ছে 5060, যা গত 2 সপ্তাহ ধরে বলে আসছিলাম, এবং এখান থেকে একটু আপট্রেন্ডে যেতে পারে গত সপ্তাহে আমরা বলেছিলাম। কিন্তু বাস্তবতা হচ্ছে 5060 পয়েন্টকে রেসপেক্ট করে এখনও মার্কেট একটি সাইডওয়ে মুভমেন্ট করছে। এখন প্রশ্ন হচ্ছে আগামী সপ্তাহ তথা নভেম্বরের 2 তারিখ থেকে 6 তারিখ মার্কেট কেমন বিহেভিয়ার করবে। মার্কেট আপট্রেন্ড ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত 5060 পয়েন্ট এর আশেপাশে থাকে, ততক্ষণ পর্যন্ত একটি সম্ভাবনা থাকবে মার্কেট আপট্রেন্ড হওয়ার। কোনো কারণে এই পয়েন্টটি, এই সাপোর্ট লেভেলটি ভেঙে গেলে পরবর্তী সাপোর্ট লেভেল হবে 5800। এক্ষেত্রে মার্কেট আগামী সপ্তাহে ডাউন ট্রেন্ড থাকবে যদি এই সাপোর্ট লেভেলটি ভেঙে যায়। আদারওয়াইজ সাইড ওয়ে থেকে আপট্রেন্ড মুভ হওয়ার একটি সম্ভাবনা থাকবে। সুতরাং এই গুরুত্বপূর্ণ লেভেলটি আমাদের হচ্ছে দেখার বিষয় আগামী সপ্তাহে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।